দেখো, হয়তো আমরা আইএসএফ ইন্ডিয়ান কি হয় তারপর সেকুলার ফ্রন্ট হয়তো ভোট দিছি, আপ্রাণ চেষ্টা করেছি,
সেকুলার ফ্রন্ট ভোট দিয়েছি মানে ভোট দিয়েছি, আর এমনকি বাইরের জনগণকে দিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ মানে ভোট দিয়েছি এবং জনগণ যা তাদের ভোট দেয় সেই অবস্থা করেছি, তো হয়তো জিততে পারিনি, তার জন্য মনে আমার এক বিন্দু পরিমাণে কোনো দুঃখ নেই,
সেই ব্যবস্থা করে দিয়েছি আমরা। দুঃখ নেই, আমরা গর্বিত,
হেরে হেরে গেছি কিন্তু মানে চেষ্টা তো করে করেছি, সেই জন্যে কি আমরা মানে গর্বিত খুব, বুঝছো?
আমরা গর্বিত।
তো পরবর্তী হ্যাঁ সামনেরটায়
কিন্তু এই এই সামনে যে আর কি বিধানসভা ভোট আসছে, এর জন্য আমরা প্রস্তুতি নিতে হবে। জনগণ, আমরা যারা ভাইজানের ভক্ত আছি তারা মনোবল হারাবেন না। সামনে বিধানসভা ভোট আসছে, লড়তে হবে, আর লড়তে লড়তেই জয় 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 করতে হবে।
সাহস আর কি জয় করতে হবে।
হ্যাঁ
ফার্স্ট টাইম একটা জায়গায় একটা জায়গায় একটা কিছু করতে গেলে ম্যাক্সিমাম তো টাইম লাগবে, আর দিন বাই দিন, step by step, day by day, একটা যত দিন যাবে তত স্ট্রাগল করতে হবে, কষ্ট করতে হবে দিনের পর দিন। এবং সবাই মোটামুটি যখন এই দলটা ভালোভাবে সমস্ত মানুষের কাছে পৌঁছে যাবে তখন নির্দিষ্ট একদিন না একদিন আমরা সাকসেস পাবো ইনশাল্লাহ, একদম শিওর একদম, নাকি ভাই?
একদম একদম।
হ্যাঁ,
আর যখন আমরা বিধানসভা ভোটে ফার্স্ট যখন লড়েছিলাম, তখন আমাদের মা ধর কত কত রকম কিছু করেছিল, করার পরে তো যথেষ্ট পরিমাণে সব জায়গায় ভোট একটা ভালো রকম পেয়েছিলাম। আর পঞ্চায়েত ভোটে দেখেছো তো কিরম ডাঙ্গল, তারপরে আমরা অনেক বুথ পেলাম। তারপরে নেক্সট আবার এই বিধানসভা ভোট, বিধানসভা ভোটে বলতে দাও, বিধানসভা ভোটে মোটামুটি একটা ভালো রকম মার্জিন ভোট পাচ্ছে, ঠিক আছে?
হয়তো
বাদ পরে তুমি বলো।
হয়তো এই সবাই কোনো সিট পায়নি, কিন্তু এই যে মনে কষ্ট পেলে চলবে না, কারণ আমরা চেষ্টা চেষ্টাটা কিন্তু কম করিনি, খুব আপ্রাণ চেষ্টা করেছি।
অবশ্যই
হ্যাঁ,
একদিন একদিন বাংলার মসনদ আমরা দখল করবোই।
তো ভাই চেষ্টায় থাকতে হবে। এবং এক সত্যি বলতে না, মিথ্যা মিথ্যা যতই তুমি চাপা চাপা দাও, একদিন সত্য বিষয়টা প্রকাশ পাবেই। আর যেদিন সমস্ত পশ্চিমবাংলার মানুষের মনে সত্যটা যেদিন সবাই বুঝতে পারবে এবং ভাইজানকে সবাই মন থেকে চাইবে, ভালোবাসবে, সেদিন একদিন একদিন সাকসেস পাবই। আর সেদিন সমস্ত পশ্চিম বাংলায় শান্তির বার্তা, সমস্ত কিছু শান্তিতে ভরে যাবে একদম, নাকি ভাই?
একদম।
আর ভাইজানের একটাই মানে বক্তব্য, সেটা মূল যেটা বিষয়, ভাইজান চাই যে পশ্চিমবাংলার সমস্ত মানুষ, সে যে কোনো ধর্মের যে কোনো পার্টির, যে যার ভোট দেখ না বা না দেখ, সমস্ত মানুষের যেন শান্তির বার্তা বজায় থাকে এবং এবং প্রত্যেক মানুষ যেন মানে স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত কিছু উন্নতির দিক থেকে সমান, সবাই যেন সমানভাবে বিষয়টা পায়, এবং সবাই যেন যে যা মূল্যায়ন সেটা যেন চায় এবং পায়, এটা হচ্ছে আমাদের ভাইজানের মূল বিষয়, নাকি ভাই?
সবাই যেন ভোট দিতে পারে, এই লোককে ভোট করার জন্য। একদম। আর ভাইজানকে আমি একটাই বার্তা দিতে চাই, ভাইজান তুমি মনোবল হারাবে না, আমরা তোমার পাশে ছিলাম আর আছি। আর প্রত্যেক জন আমাদের ভাইয়েরা যারা আইএসএফ লড়ছো তারা মনোবল মনোবল ভাঙবে না, কেন আমরা লড়তে জানি আর লড়ে আমরা জয় করতে জানি, ঠিক আছে। আর জানি এই আমরা হেরে গেছি, আমাদের অনেক অত্যাচার করবে, অনেক ঘরবাড়ি ভাঙবে, অনেক বোম মারবে, কারো ঠ্যাং ঠ্যাং কেটে নেবে, এরা পারবে, টিএমসি সব কিছু পারে, ঠিক আছে। তাই কেউ ক্ষমতা হারাবেন না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
আর দেখো
তাহলে আগামী দিনে আমরা নিশ্চিত আমরা জয় দেখতে পাবো। আমি যখন রাস্তাতে হেঁটে যাই তখন বলে ওই দেখ কি ওই আইএসএফের ছেলে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু কারো সাহস হয় না যে আমার সামনে এসে কথা বলার।
আইসে,
এরকম বুকের পাড়া দরকার, ঠিক আছে। আর কেউ ভয় পাবে না। আর আর কেউ যদি আঙুল তুলে কথা বলে তার আঙুলটাকে ভেঙে তুল তুলমার করে দেবে, বলে আমার আইএসএফের ছেলে, ঠিক আছে। আমরা কারো পরোয়া করি না
আর সত্যি বলতে পশ্চিম বাংলার বুকে একটা ছোট্ট ফুল, সেটা হচ্ছে নওশাদ ভাইজান, পাক একদম পাক, সফট একদম, ঠিক আছে, একদম মানে কি বলবো সফট ফুল, এবং এই ফুল একদিন ফুটবেই হান্ড্রেড পার্সেন্ট, সেটা সেটা হান্ড্রেড পার্সেন্ট একদম একদিন ফুটবে।
অবশ্যই। আর আমরা ফুটিয়ে ছাড়বো,
আর যেদিন ফুটবে এবং সমস্ত মানুষের মধ্যে, ঠিক আছে, ছড়িয়ে যাবে, সেদিন সাকসেস পাবে কনফার্ম একদম। কিন্তু মনে বল রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট, মনে শক্তি যে আমি হ্যাঁ একদিন না একদিন পাঁচ বছর কিংবা দশ বছর চেষ্টা করতে হবে, ডে বাই ডে দিনের পর দিন চেষ্টা করলে একদিন না একদিন সাকসেস পাবে হান্ড্রেড পার্সেন্ট এটা। সেজন্য আজকে হয়তো সিট আমরা পাইনি, বাট বাট মনে আমাদের কোনো দুঃখ নেই, হয়তো হ্যাঁ ভোট ভোট হয়েছে,
কিন্তু আমাদের কিন্তু ভোটটা বেড়েছে অনেক, আমাদের কিন্তু ভোট বাড়ছে, ঠিক আছে। তো ভিডিওটার বেশি লম্বা করলাম না, প্রত্যেকেরই বলবো শিরায় শিরায় রক্ত, আমরা ভাইজানের ভক্ত, হ্যাঁ।
ভাইজানের ভক্ত একদম দিল থেকে, দিল থেকে বল, মন থেকে একদম এই বুক থেকে।
তা প্রত্যেকেই আমরা হার মানতে চাই না, আমরা হার মানতে চাই না, মন থেকে বলছি, আমরা ভাইজানের পাশে ছিলাম, আছি আর থাকবো, আমরা হার মানতে চাই না। একদিন আমরা এই বাংলায় মসনদে আমাদের nawsad siddique ভাইজানকে দেখতে চাই, আর এমনকি আমরা একদিন জানি জয়লাভ করবো ইনশাল্লাহ। আর তোমরা পাশে থেকো, আর কেউ একটা আইএসএফের কর্মী মনোবল হারবে না। nawsad siddique ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আমরা nawsad siddique ভাইজানের ফ্যান ছিলাম আর আছি, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে সামনে বিধানসভা ভোটে, তোমার ময়দানে খেলা হবে না, nawsad siddique ভাইজান খেলতে বারণ করেছে, আর কি ফায়ার দেখা হবে তোমাদের সাথে।
কোথায়? ও ভোটে, ভোটে
তো এই বলে আমরা সমাপ্ত করছি। শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত।
হ্যাঁ।
ভাঙড় একটা ছেলে বলেছিল যে ভাইজান এখনো পর্যন্ত যাবে, ভাইজান এখনো পর্যন্ত যাবে, আর ওই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে কারো কোনো মাইকেল লালের ক্ষমতা নেই যে ভাইজানের গায়ে টাচ করে দেখাবে।
আর
এই কথা বলার জন্য তাকে হুমকি অনেক ঠেট দিয়েছিল, কিন্তু তাও তারাও আজ পর্যন্ত পিছু পিছু হটেনি। আর আপনার মজবুত হয়ে থাকতে হবে।
আর সত্যি বলতে বাংলায়, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলায় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষের চোখের মনি হচ্ছে ভাইজান।
ঠিক আছে? আর ভাইজানকে অবশ্যই মানুষ ভালোবাসে, আর ভালোবাসে তার জন্য কিন্তু আজকে এই জায়গায় এসে এত অল্প টাইমের মধ্যে, এত অল্প সময়ের মধ্যে কিন্তু ভালো জায়গায় কিন্তু একটা পয়েন্ট এসছে, ঠিক আছে, একটা মূল্যায়ন এসছে।
একটা বিরাট পয়েন্ট।
সো চেষ্টা করলে এবং চেষ্টা করতে হবে, ঠিক আছে, এবং সাকসেস কনফার্ম হবে। শুধু তোমাদের পাশে থাক থাকতে হবে এবং চেষ্টা করতে হবে, এটাই।
অবশ্যই তোমাদের ভালোবাসা আর আমাদের একটু মেহনত, ব্যাস।
ওকে।